আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। সকালবেলা ফজরের নামাজের পর খানিকক্ষণ পর বসে থেকে একটু বাজারে গেছিলাম। বাজারে গিয়ে মাছ আনতে গেছিলাম। অনেক ধরনের মাছ বিক্রি করছে, যা যা তুমি মাছ পাবে। এই দেখো, তো আমরা এনেছি রূপচাঁদা মাছ, ডানকুনি মাছ পাওয়া যায়, চুনো মাছ পাওয়া যায়, পুঁটি মাছ পাওয়া যায়, ট্যাংরা মাছ, কোনো অসুবিধা নাই। এখানে যা যা মাছ আছে সব পাওয়া যায়। এখানে জ্যান্ত মাছও পাওয়া যায়, বরফ দেওয়া মাছও পাওয়া যায়। একবারে মাছ এনে এদিকে চলে এসেছি। আর দেখো এদিকে ভাতও চাপিয়ে দিচ্ছি। মাছ মাছটাকে পুরো ঢেলে নিয়েছি বা পরিষ্কার করে নেবো ভালো তারে। আর ওদিকে দুধ ফুটানো হয়ে গেছে, ওদিকে দুধ ফোটাতে দিয়ে দিয়েছি। এসে চা পানি খেয়ে তারপরে মাছগুলো ধোবো। আর এদিকে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিচ্ছি। আর দেখো এদিকে দুধ ফুটানো হয়ে গেছে। আর ওদিকে ওর আব্বা এনেছে ইডলি, দশটার সময় দিকে এনেছিল ওর আব্বা। ওর আব্বা খেয়েছে, আমার বড় বাবুটা খেয়েছে, আমার মাটা খেয়েছে, আর ছোটো সোনাটাও খেয়েছে, খুব পছন্দ করেছে, মাম মাম করছে। আমার অত পছন্দ লাগে না জানো তো, আমাকে খেতেও ভালো লাগে। এইদিকে ওদের খাওয়া দাওয়া সারা হয়ে গেছে। আমি সব আনাজ কেটে সব যা যা লাগা রান্না করার জন্য একবারে গ্যাসের কাছে চলে এসেছি। একবারে গোসল সেরে তারপরে এবার রান্না করবো। এদিকে আলু কেটে নিচ্ছি, এই দেখো ওইদিকে কড়া চাপিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। মাছটা কমিয়ে দিচ্ছি থাক। আর বাদ বাকি ওইদিকে যে কটা বাসন আছে ওগুলো সব ধুয়ে নিই। না রান্না করতে করতে না ধুয়ে পরে লাস্টে পরে কষ্ট হবে, ওই জন্য একসাথে সব সেরে নিচ্ছি। এদিকে মাছ ভাজা হয়ে যাচ্ছে, আজকে তরকারিটা চাপিয়ে দেবো। আর আমি দিনের বেলা যেহেতু ভয়েসটা দিচ্ছি, বাইরে মনে হয় কিছু আওয়াজ আসছে তা আমি জানি না, কিন্তু আওয়াজ আসছে প্লিজ কষ্ট করে তোমরা দেখে নিও। আর একটা কথা বলতে চাই, আপুরা ভাইরা যা যেখান থেকে দেখছো আমার ভিডিওটাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপুরা ভাইরা অত কিপটেমো করো কেন, একটা লাইক দিতে কি কষ্ট হয় আপুরা, প্লিজ একটা লাইক দিয়ে দিও গো ভাইরা। একটা লাইকের আশায় তো ভিডিওটা বানাচ্ছি অত কষ্ট করে, তোমাদের কি একটু কষ্ট হয় না আপুরা? ঠিক আছে, আমি বলে দিলাম, তোমরা আজ থেকে না কিপটেমো করবে না, ঠিক আছে? এদিকে সবাই গোসল সারা হয়ে গেছে, বাবুরও গোসল হয়ে গেছে, তেল গরম করে দিচ্ছে কুকার বসছে। আর এদিকে ভালো করে পেঁয়াজটা লাল হয়ে গেল পরে তারপরে আলুটা দিয়ে দেবো, তারপরে সব রকম মশলা দিয়ে ভালো করে চাপাতে চাপাতে কষে নেবো।
হলুদ গুঁড়ো দিলাম, তারপর লঙ্কা গুঁড়ো দেবো, যা যা মশলা লাগে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর আমার স্পেশাল একটা বিরিয়ানি মশলা ছিল ওইটা দিয়েছিলাম। খুব সুন্দর টেস্টি হয় আর তরকারিটা খুব সুন্দর হয়েছিল, অসাধারণ। একবার খেলে বলবে আরও দাও, আরও দাও। আমার নিজের রান্না বলে প্রশংসা করছি না, খুব প্রশংসা, সত্যি অসাধারণ হয়েছিল। তোমরাই বলো, যে কোনো রান্না বিসমিল্লাহ বলে রান্না করবে, মন দিয়ে রান্না করলে সেই তরকারি আল্লাহর রহমতে খুব টেস্টি হয়, তাই না আপুরা? এই যে ওর আব্বারা সব নামাজ পড়তে চলে গেছে, কচি ওইদিকে দোলনায় ঘুমিয়ে গেছে, তো ঘুম পাড়িয়ে দিলাম, খুব প্রেশান করছিল। তো এদিকে মাছ ভাজাও হয়ে গেছে, লাস্টে মাছটা ভাজছে আর এদিকে আমি তরকারি করছি। আর কচি ঘুমিয়ে গেছে ওইদিকে, মাঝে মাঝে এসে দোলা দিচ্ছে, যেন উঠে পড়ছে, দোলনায় ঘুমোচ্ছে এদিকে। এদিকে তরকারি ভালো করে কষিয়ে নেওয়ার পর মাছগুলো দিয়ে দিচ্ছিলাম, মাছটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। আর এই দেখো রান্না হয়ে গেছে আমার, তরকারি ফুটেও গেছে। এবার অনেকক্ষণ চাপা দেওয়ার পর তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর ওই ফুটোতে তারপর এদিকে খেতে বসে গেছে। ওর আব্বা নামাজ পড়ে চলে এসেছে, তোমাদের ভাইয়া, আমার বাপটা, আমার বড় বাবু সোনাটা, আমার মাটা সবাই রেডি হয়ে গেছে, ওদের খালি খেতে দিলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো।